এই প্রোডাক্টটা দেখেন, কালার ভেরিয়েন্ট আছে 3-4টা।
ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে গ্রিন কালার, এটা হোয়াইটের মধ্যে অ্যাশ কালার।
আচ্ছা
তো এটার মধ্যে একটা পানির ফিল্টার আছে, এখানে একটা ফ্যানও আছে সাথে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন ফ্যানটা অফ আছে কিন্তু, কিন্তু আপনি চাইলে শুধু মিস্ট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আপনি যদি চান, এখানে এই যে এখানে এই জিনিসটা দেখছেন, এইখানে জাস্ট আইস দিয়ে দিলে, ঠান্ডা আইস যদি দিয়ে দেন, এই ফ্যানটার জাস্ট আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা যদি চান আপনি সুগন্ধি হিসেবে ব্যবহার করতে তাও পারবেন।
জি, পানির ফিল্টার। আচ্ছা
আপনি যদি চান যে আমি শুধু এসির ফিলটা নিব, এই ধোঁয়ার ফিলটা নিব, তাও পারবেন।
আচ্ছা
আবার আপনি যদি চান যে না আমি এসির সাথে সাথে এবার ফ্যানও চালাবো, তাও পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন একসাথে এটা একটা স্পিডে ফ্যান চলতেছে, এটা দুইটা স্পিডে ফ্যান, এন্ড ফাইনালি 3 স্পিড।
মানে একসাথে দুইটাই চলবে। হ্যাঁ ভাই, বাতাস পাচ্ছি। আচ্ছা, মানে তৃতীয় নম্বর স্পিড আছে।
আমি কোনো কথা বলবো না ভাই, আপনারা যারা ব্লগাররা আছেন, বাতাসটা কি আপনাদের ওইখানে যাচ্ছে কিনা?
আচ্ছা ভাই, প্রচুর বাতাস ভাই।
ভাই প্রচুর বাতাস বলতে এতটুকু আমি বলতে পারি, এইটা আপনাদের জন্য এই গরমে কোটি টাকার সাপোর্ট দিবে যদি একটু আইস দিয়ে চালান, ঠান্ডা পানি দিয়ে চালান।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখতেছেন আমার, আমি আপনাদেরকে বলবো বাজারে এই ধরনের অন্য ধরনের গত বছরের অনেক mist fan, air cooler fan, charger fan অনেক আছে, অনেক মাল আছে যেগুলো ব্যাটারি নষ্ট, সার্কিট নষ্ট, সেগুলোই ঠিক করে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে এই আগুন পড়া গরমে খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ, খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট হবে।
হেল্পফুল। আলাইকুম গাইস, একটা নেবেন জীবন কি হয়ে যাবে ভাই, শান্তি হয়ে যাবে না?
শান্তি ভাইয়া, এই ছোট একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনার ঘরে থাকে এই গরমে, বিলিভ করেন যদি 20টা মিনিট চলে, এটা আপনার লাখ টাকার সাপোর্ট দিবে, লাখ টাকার সাপোর্ট দিবে।
জি, লাখ টাকার সাপোর্ট পাওয়া যাবে, লাখ টাকার সাপোর্ট পাওয়া যাবে।
এবং এটা 100% জি ভাই জি, এই যে এটা, এই যে দেখেন এখানে একটা স্পিড আছে, দেখেন একটু দেখাই।
না ভাই, কি করতে আছেন আপনি? জি হ্যাঁ,
এই স্পিডটা তিনটা লেয়ার হয়, এই যে 1 স্পিড, এই যে 2 স্পিড এন্ড ফাইনালি 3 স্পিড।
জি জি জি
এবার আমি আপনার দিকে বাতাসটা দিই, দেখেন তো আপনার ওদিকে কেমন লাগে।
ভাই, কোটি টাকার শান্তি ভাই।
আমি তো তাহলে কম করে লেখছি লাখ টাকার শান্তি ভাইয়া।
হ্যাঁ ভাই রে ভাই, কোটি টাকার শান্তি ভাই।
আসিফ শুক্রিয়া। আমার যেই তিনটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো থেকে যদি কোনো পণ্য নেন, এতটুকু ইনশিওর করতে পারি একেবারে ইনটেক পণ্যটা আপনার ঘরে যাবে।
আর 2 নম্বর প্রোডাক্ট ছাড়া।
2 নাম্বার পণ্য ছাড়া ওজনে কম দেওয়া হবে না, আমানতের খেয়ানত করা হবে না, কোনো নষ্ট মাল আপনাকে ঠিক করে আমাদের এখান থেকে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কারণ আমরা ওই যে উপরে একজন আছেন যিনি রব, তাকে ভয় করে ব্যবসা করি। এই কথাটা বলা, একটা মেসেজ দেওয়া, আমার যে প্রিয় ভাই বোনরা আছে তাদেরকে এই কথার মাধ্যমে একটা মেসেজ দেওয়া যে আমরা কখনোই কারোর সাথে কোনো ব্যাপারে প্রতারণা করব না, এক।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছ থেকে যারা পণ্য নেবেন ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনোভাবে প্রতারিত হবেন না, কোনোভাবে ঠকবেন না।
ঠকবেন না।
যদি আপনার কাছে মনে হয় যে আপনি ঠকে গেছেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার প্রতিষ্ঠানের লোকের সাথে যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি আমরা ইনশাআল্লাহ আপনাকে সর্বোচ্চ আপনার দিল যে মানে ঠান্ডা হয়ে যাবে, এরকম সাপোর্ট আমরা আপনাকে দিব।
আচ্ছা, আচ্ছা, এখন তো অনেক কথা হলো, এখন প্রাইসটা কত ভাই আসলে?
এটা ভাই আমি চায়নার সেনজেন সিটিতে যে প্রোডাক্টগুলো চলে ওদের কান্ট্রির জন্য, চায়না কিন্তু রিচ কান্ট্রি ভাই, ইউএস এরও গনে না ওরা ওই কান্ট্রি।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা
এন্ড সেনজেনের ভিতরে যে সিটিটা আছে সেই সিটিতে মিনিসোতে এই প্রোডাক্টটা আমি দেখেছি বাংলা টাকায়, বাংলাদেশি প্রাইসে ওদের খুচরা মার্কেটে এটা 3500 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি এই প্রোডাক্টটা আজকে মাত্র অনলি, এই যে দেখেন বক্সটা কি প্রিমিয়াম হবে ভাইয়া।
আচ্ছা
এটা হচ্ছে the little monster double spray cool fan, বুঝতে পারছেন, এন্ড সাউন্ডলেস একটি ফ্যান।
আচ্ছা, ওরে ভাই,
এই প্রোডাক্টটা আমরা আজকে দিব অনলি 1150 টাকায়।
1150 টাকা।
চাইলে 2100 টাকা বিক্রি করতে পারি ভাই, কেউ আমাকে ধরতে পারে না ভাই, বিলিভ করে।
তাই?
আমার নিজে, আমি বললাম তো ভাই, আমার ব্যবসাটার সিস্টেমটা হচ্ছে কম দামে বিক্রি করা, বুঝতে পেরেছেন?
মানে বুঝতে পেরেছি
কম দামে বিক্রি করব, সারা জীবন বিক্রি করব, মানুষের দোয়া নিয়ে দেখেন আমার হাতে রাখছি, হাতের অবস্থা কি দেখেন, আপনারা বুঝতে পারবেন।
একদম, মানে আইস হয়ে গেছে, আইস হয়ে গেছে ভাই।
আমার জামাটা কি অবস্থা ভিজে দেখেন। সো আপনারা বুঝতে পারবেন যে আমরা কোনো ফেক রিভিউ করি না। এখানে অনেক ব্লগাররা আছেন, অনেক ভিডিও ম্যানরা আছেন, ওনারা দীর্ঘদিন আমার এখানে ভিডিও করে, আল্লাহর অশেষ মেহরবানি।
আচ্ছা আচ্ছা
আমার এখান থেকে আজকে আমি ছোট থেকে এখানে ভাই, কেউ যদি business শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিঃস্বার্থে আপনাদেরকে শিখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ফ্যানে তো দেখলাম, এখন তো এটার পাশাপাশি বড় ফ্যান গুলো রয়েছে, এই লাইটও জ্বলতেছে, এলইডি।
ভাইয়া এখানে বড় ফ্যান আছে, আমি রিমোট আছে, কোন রিমোট চলে বা না চলে আমি জানি না, না এক রিমোট হাতে একটু রাইখেন, অন্য রিমোট।
আচ্ছা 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 আচ্ছা
এখানে বড়টা যে কথাটা বলতেছেন, এই বড়টা হচ্ছে আমাদের আরেকটা মিস্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা লাস্ট গত ইয়ারে আমরা বাংলাদেশে ফার্স্ট লঞ্চ করি, আমরা ফার্স্ট লঞ্চ করি, এবং এই বছর আমাদের দেখা দেখি অনেকেই এনেছে, কিন্তু এটার মধ্যে আমার কাছে অনেক রিভিউ আছে, কোয়ালিটি অনেক মেকিং করে আনা হয়েছে।
আপনারই শুধু ফার্স্ট? আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই প্রোডাক্টটা যাদেরকে দিয়েছি, আল্লাহর অশেষ মেহেরবানি।
এটা কি অটো ঘুরতেছে?
হ্যাঁ, অটো মুভিং হচ্ছে।
আবার রিমোটও আছে এটার সাথে?
হ্যাঁ, এটার সাথে রিমোট আছে, ছোট্ট একটি ফ্যান, এসি একটি ফ্যান, এটার সাথে রিমোট আছে, এটার সাথে আপনার ডাবল ফ্যান আছে এবং এটা মুভ করে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
আবার এটা দিয়ে চাইলে আপনি রিমোট দিয়ে ফ্যান চালু করতে পারবেন। একটু কাছে আসেন, আমি আপনাকে জাস্ট এই যে ফ্যানটা অন করে দেখাই।
আচ্ছা আচ্ছা, জুম করেন, জুম করেন।
এই যে এটা উপরে ফ্যানটা চলতেছে, এখন আবার নিচের ফ্যানটাও ছেড়ে দিচ্ছে, দুইটা একসাথে চালান।
ওরে ভাই, দুইটা একসাথেও চালানো যায়, সিঙ্গেলে চালানো যায়।
হ্যাঁ জি, এবং এই লাইটটি এইটাকে আপনি আবার ফোল্ডও করতে পারবেন, ঠিক আছে, একের ভিতরে এত কিছু।
ওরে ভাই, একের ভিতর এত কিছু।
এই প্রোডাক্টটার দাম গত বছর আমার এখানে বিক্রি হয়েছে 2800-3000 টাকা, এই বছর রোজার আগেই বিক্রি হয়েছে 2600 টাকা।
আচ্ছা, এখন কত রাখতেছেন?
এখন এই আগুন পড়া গরমেও আমি এটা দিচ্ছি অনলি 1750 টাকা।
কি বলেন ভাই, আপনি কি মাথায় মানে কুল হয়ে গেছেন কি? এতই কুল হয়েছেন ভাই?
এবং কি যারা পাইকারি নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা পাইকারিও দিয়ে থাকি।
আচ্ছা, আরো কমে দিবেন?
আমাদের সাথে ব্যবসা করলে আমরা এমন ভাবে আপনার ব্যবসার ইয়েটা বুঝাই দিব ইনশাল্লাহ, এক একটা সিজনে এই গরম পড়লে আশা করি আপনারা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের যত প্রোডাক্ট আছে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আমরা তো এর গুণগত মান বা এটা সিস্টেম গুলো দেখলাম, কিন্তু এটার গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
ভাই আসলে বেসিক্যালি এগুলো ওয়াটার কুলার তো, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা
তারপর আমার পক্ষ থেকে যেহেতু আমরা একটা ব্র্যান্ড শপ এবং অতীব বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, ভোক্তার স্বার্থে ক্রেতার স্বার্থেই আমরা কোরবানি হতে always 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 অলওয়েজ আমরা
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আচ্ছা আচ্ছা
মানে প্রস্তুত এক কথায়। ভোক্তা অলওয়েজ রাইট, ক্রেতা অলওয়েজ ওয়ারেন্টি দিব।
আচ্ছা,
যে কোনো প্রবলেম হবে আপনারা 1 ইয়ার না, যত বছর আপনার কাছে এই প্রোডাক্টটা থাকে অত বছর সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, না আর কোনো কথা নেই, কিন্তু আপনার এই শপে বা আসবে বা আপনি কিভাবে তারা পাবে যদি একটু বলে দিতেন।
আর কোনো কথা আছে ভাই? আমি অনেকগুলো ক্যামেরা আছে, সবাইকে বলতেছি যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম এবং কি মোবারকবাদ।
আচ্ছা
আমাদের বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে সি ব্লক এই প্রতিষ্ঠানটার বিলবোর্ডটি একটু সবাই দেখিয়ে দিবেন।
আচ্ছা
আমাদের এই বিলবোর্ডটি কিন্তু আমরা চাইলে লাক্সারি করতে পারি।
আচ্ছা
রুবেল ভাই, আপনি পুরো উপরের বিলবোর্ডটি একটু দেখাবেন।
আচ্ছা
আমাদের মেইন বিলবোর্ডটা, আমাদের এই বিলবোর্ডটা একটু পুরনো হবে, কারণ আমার এই শোরুমের এজ কত জানেন?
আচ্ছা, কত বছর?
আমার এই শোরুমের বয়স 12 ইয়ার্স প্লাস।
ওরে ভাই, অনেক বছর।
আমি বেশি কিছু বলবো না, এই শোরুমের বয়সটাই হচ্ছে 12 ইয়ার্স প্লাস। তো আমরা জাত ব্যবসায়ী কলেজের ভাই বোন আছেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন এবং কি শোরুমে এসে ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারবেন।
আচ্ছা
বিলবোর্ড তো দেখিয়ে দিয়েছি।
আচ্ছা
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটের সি ব্লক, সি ফর ক্যাট, মার্কেটের সি ব্লক এসে এই যে বিলবোর্ড টিপস ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, আর কেউ না হচ্ছে যদি খুঁজে না পায় খালি সার্চ করলে হবে, যে কি সার্চ করলে হবে আপনি তো করলে আপনি ফার্স্ট
ঠিক আছে ভাই, ইনসাফ ইলেকট্রনিক্স ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, টিপস ইলেকট্রনিক্স দিলেই পেয়ে যাবেন, গুগলে দিলেই পেয়ে যাবেন আমাকে।
পেয়ে যাবেন। আচ্ছা তাহলে
আমার ছবি দিয়েও গুগলে সার্চ দিলে আমাকে আশা করি আমার ফুল ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে
এবং our website www.insafelectronics.com।
আজকের জন্য এ পর্যন্ত, নেক্সট আবার ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম। দেখবেন আজকের জন্য আপনাদের জন্য কিন্তু খুবই স্পেশাল একটা অফার আছে। প্লাস আজকে যে জিনিসটা দেখাবো, আসলে এই জিনিসটা দেখার পর আপনাদের মাথা পুরো ঘুরে যাবে। কিভাবে ঘুরে যাবে? কারণ এখন কিন্তু চলতেছে পুরো গরম, আর গরমের সিজনে কিন্তু কি দরকার আমাদের এসি বা ফ্যান বা আমাদের যে কোনো একটা ঠান্ডা জাতীয় জিনিস দরকার। তো আজকে কিন্তু ভাই কিন্তু আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, যে প্রোডাক্টটা হয়তো আপনারা বাংলাদেশে অনেকবার দেখেছেন বা দেখতেছেন, কিন্তু আসলে ভালো কোনটা বা অরিজিনাল বা ভালো কোয়ালিটি কোনটা আপনারা কিন্তু জানেন না। তো আজকে সরাসরি এই একটা শপে নিয়ে এসেছে যেখানে আপনারা 100% গ্যারান্টি সহকারে 1 বছর গ্যারান্টি অথবা 10 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা একটা প্রোডাক্ট, আসলে গ্যারান্টি বড় জিনিসটা, জিনিসটা ভালো কিনা বা মন্দ সেটা কিন্তু আজকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। কারণ এই প্রোডাক্টটা নিয়ে আপনারা কতটুকু স্যাটিসফাই থাকবেন, যখনই আপনারা এই প্রোডাক্টটা নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে এই প্রোডাক্টের মান, গুণগত মান কত ভালো। আর এটার প্রাইস থাকতেছে কিন্তু আপনাদের হাতের নাগালে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা শপে এসে নিতে পারবেন।